নমস্কার দর্শক বন্ধু, অবশ্যই আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দর্শক বন্ধু, আমি আজকে চালান বশীকরণ নিয়ে একটি যন্ত্র বা কি করে প্রয়োগ করবেন সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো দর্শক বন্ধু, তার আগে বলবো আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবেন, এর ফলে অবশ্যই উপকৃত হবেন। অনেকেই বলছেন দাদা কাজ করছি, কাজটি হচ্ছে না। যখনই আপনারা ভিডিও দেখছেন বশীকরণ, ফটাফট ফটাফট দেখে আপনারা কাজ শুরু করে দেন, সেক্ষেত্রে আপনাদের কাজ না হতেও পারে। তো দর্শক বন্ধু, আজকে যে আমি একটি চালান বশীকরণ দেব, আপনারা যদি ঠিক সঠিক নিয়মে আপনারা কাজটি করতে পারেন তো বিশ্বাসের সহিত বা একিন মনে কাজটি আমার হবেই, এই ধরনের যদি আপনাদের মুভমেন্ট থাকে তো কাজটি অবশ্যই হবে। তবে দর্শক বন্ধু, তার আগে বলবো আপনারা কেউ যদি আমার চ্যানেল নতুন দর্শক বন্ধু হয়ে থাকুন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে রাখবেন। এরপরে যে ভিডিও আপলোড করবো দর্শক বন্ধু, সবার প্রথমে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। তো দর্শক বন্ধু, আমি আর আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। আজকে যে একটি চালান বশীকরণ দেব সেটি কি করে প্রয়োগ করবেন আমি প্রথমে বলছি, প্রথম থেকে শেষ অবধি না দেখলে আপনারা ভিডিওটি বুঝতে পারবেন না। তো শুরু করা যাক। প্রথমে আপনারা বাজার থেকে একটি পাতিল কিনে নিয়ে আসবেন, সেটি হলো মাটির পাতিল। সেই পাতিলটিতে আপনারা কিছু পরিমাণ বাজার থেকে শস্য নিয়ে আসবেন, রাই শস্য, যেটি হলুদ, সেই শস্যটা আপনারা নিয়ে আসবেন। তো দর্শক বন্ধু, যে বললাম চালান বশীকরণ, আপনারা মনে রাখবেন আমরা যে এ পর্যন্ত আমার কথা বলি, আমি যে ভিডিওগুলি দিয়েছি আপনাদের মাঝে প্রতিটি কিন্তু আমাদের পরীক্ষিত আছে, অনেকেরই আমি কাজ করে দিয়েছি। তো অনেকেই নিজেরাই আপনারা প্রয়োগ করছেন, আমি শিক্ষামূলকভাবে আপনাদের দিচ্ছি। আপনারা অনেকেরই কাজ করে কাজ হচ্ছে, অনেকেরই হচ্ছে না। না হওয়ার অনেক কারণ থেকেই যায়, সে বিষয়ে আমি আর বলছি না। এর আগের ভিডিওতে অনেক আমি বলছি, অনেকে বলছে দাদা আপনার ভিডিও এত বড় করছেন কেন?
আরে ভাই, আমি যদি আপনাদের ঠিকমতো বুঝাতে না পারি তো আপনারা ঠিকমতো কাজটি করতে পারবেন না, আপনাদের কাজও হবে না। তো একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। প্রথমে বাজার থেকে শনিবার অথবা মঙ্গলবার আপনারা একটা মাটির পাতিল নিয়ে আসবেন। পাতিলটি নিয়ে আসার পরে আর কিছু রাই শস্য, তার সাথে লাগবে কিছু পরিমাণ আখের গুড়, ভোজপত্র এবং তার সাথে জাফরানের কালি। এই চারটি জিনিস আপনারা যদি সংগ্রহ করতে পারেন, আপনারা যদি সংগ্রহ করে কাজটি করতে পারেন নিষ্ঠার সাথে, তো অবশ্যই আপনারা ফল পাবেন। যাদের কার জন্য প্রয়োগ করবেন, আপনার স্বামী যদি আপনাকে ছেড়ে অন্যখানে দ্বিতীয় সংসারে এখন তিনি জড়িত, আপনার কাছে আসছে না, আপনার খবর নিচ্ছে না, তার জন্য। যে প্রেমিকা আপনাকে ধোকা দিয়ে সে অন্যখানে সংসার করছে বা অন্য ছেলের সাথে এখন রিলেশনে জড়ে গেছে, বা আপনার প্রেমিকা বহুদিন ধরে আপনার কাছে রিলেশনে ছিল কিন্তু সে আপনাকে এখন আর পাত্তা দিচ্ছে না, তাদের ক্ষেত্রে শুধু প্রয়োগ করবেন। তবে অবৈধ কাজে কেউ কখনো প্রয়োগ করবেন না। তো দর্শক বন্ধু, প্রথমে যেটা বললাম আপনাদের, মাটির পাতিল বাজার থেকে কিনে নিয়ে আসবেন, তার সাথে নিয়ে আসবেন রাই শস্যা, আখের গুড় আর হলো জাফরানের কালি। আমার ভিডিওর শেষে মনে রাখবেন, ভিডিওর শেষে স্ক্রিনে আমি একটি ছক দিব। এই ছকটি প্রথমে আপনারা জাফরানের কালি দিয়ে সুন্দর করে অঙ্কন করবেন। অঙ্কন করার পরে ভোজপত্রের মাঝখানে কিছু পরিমাণ আখের গুড় দিবেন এবং যে ছকটি আমি দিব, যে যন্ত্রটি দিব, যন্ত্রের নিচে প্রথমে আপনার নামটাই লিখবেন, পরে যাকে আপনি আপনার বশীভূত করতে চাচ্ছেন সেই ব্যক্তিটির নাম লিখবেন। তো লেখার পরে আপনারা সেই ভোজ্যপুত্রটিতে আপনারা কিছু পরিমাণ আখের গুড় দিবেন। আখের গুড় দিয়ে সুন্দর করে যে পাতিলটা নিয়ে এসেছেন সেই পাতিলে রেখে দিন। যখন আপনারা পাতিলে রাখলেন, তারপরে আপনারা সেই পাতিলটিকে ওভেন থাকলে ওভেনে, নয়তো আপনারা মাটির কোনো চুলার মধ্যে সেটাকে পাতিলটিকে রেখে আপনারা আস্তে আস্তে করে সেটাতে ওভেন জ্বালিয়ে বা চুলোর মধ্যে সেই পাতিলটিকে রেখে আস্তে আস্তে সেখানে জল দিবেন কিছু পরিমাণ, সেটাকে জ্বালাতে শুরু করবেন। আপনারা যখন এই প্রক্রিয়াটা শুরু করবেন, যে ব্যক্তিটির নামে আপনারা এই কাজটি করছেন প্রক্রিয়াটি, সে ব্যক্তিটি আপনার জন্য তার শরীরটি জ্বলাতনও শুরু হয়ে যাবে। খেয়াল রাখবেন, অবৈধ কাজে কেউ কখনো প্রয়োগ করবেন না। তো যে বিষয়ে বলছিলাম যে রাই শস্য নিয়ে আসবেন, তার কথা স্মরণ করে, তার কথাটি স্মরণ করে তা আপনার সাথে আগে রিলেশনে যখন ছিল, আপনার সাথে তার রিলেশনটি কেমন ছিল তার কথা অনুভব করতে করতে আপনারা আস্তে আস্তে সেটা জ্বালাতে থাকবেন আর 3টি 4টি করে সর্ষা সেই আগুনে ফুঁড়ে ফেলে দিবেন। যখন সেটি উত্তপ্ত হয়ে, বেশি জোরে ওভেনটি আপনারা জ্বালাবেন না এবং যদি আগুনের চুলোয় সেটাকে আপনারা তাপ দিতে থাকেন, সেক্ষেত্রেও অতিরিক্ত সেখানে তাপ দেওয়া যাবে না, স্লো মোশনে সেটি চালাতে লাগবে। তো এই প্রক্রিয়াটি আপনারা যদি কন্টিনিউ 7 দিন বা 7 ডে আপনারা করতে পারেন, সে ব্যক্তিটি আপনার পায়ের নিচে এসে আপনার কাছে ক্ষমা চাইবে যে আপনার জন্য আমি এতদিন ধরে ওয়েট করে আছি, আপনি আমাকে সাড়া দিচ্ছেন না কেন? যদি সে দূরে থেকে থাকে সেক্ষেত্রে একটু সময় লাগতে পারে। তো আমি এইসব যন্ত্র বা কুফুরি মন্ত্র আপনাদের কাছে শেয়ার করছি। দর্শক বন্ধু, আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই দেখার পরে লাইক দিতে ভুলবেন না এবং আপনাদের বন্ধু বান্ধবদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, তারাও যেন উপকৃত হয়। আরেকটি কথা স্মরণ রাখবেন, আমি এইসব জিনিস শুধু আপনাদের শিক্ষামূলকভাবে দিয়ে থাকি, ফলের জন্য আমাকে কমেন্টে লিখবেন না। যদি ফল পেয়ে থাকেন অবশ্যই কমেন্টে লিখবেন।
ফল যদি না পেয়ে থাকেন তো ভাববেন আপনার শরীরের যদি কোনো গ্রহদোষ বা কালসর্পদোষ বা মাঙ্গলিক দোষ এই ধরনের দোষ থেকে থাকে, সেক্ষেত্রে না হতে পারে। অবশ্যই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রামের লিঙ্কটি দেওয়া আছে, সেখানে আমাকে ভয়েস মেসেজ করতে পারেন। আপনাদের নাম এবং ডেট অফ বার্থ দিলে আমি বলে দেব আপনাদের শরীরে কী দোষ চলছে। তো দর্শক বন্ধু, আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। এরপরে ভিডিওতে আরও নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব আপনাদের মাঝে। তো দর্শক বন্ধু, এর আগেও বলছি, আবারও বলছি, আপনারা অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।